এগারোই এপ্রিল দেশজুড়ে পালিত হয়েছে পবিত্র খুশির ঈদ। রমজানের উনত্রিশ দিন রোজা রাখার পর মহা সমারোহে পালিত হয় খুশির ঈদ। এদিন ঈদ উপলক্ষে দুর্গাপুরে সতেরো নম্বর ওয়ার্ডের মসজিদ মহল্লায় বিশিষ্ট সমাজসেবী আলম ভাইয়ের উদ্যোগে ঈদ মিলান উৎসব কমিটির সহায়তায় ঈদ মিলান উৎসবের আয়োজন করা হয়। সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা সমাজে তুলে ধরতেই ঈদ মিলান উৎসবের আয়োজন করা হয়েছিল। সতেরোতম বর্ষে জাতি ধর্ম নির্বিশেষে ঈদ মিলান উৎসব পালন করে উদ্যোক্তা আলম ভাই। তিনি জানান, ধর্ম যার যার, উৎসব সবার, আগে মানুষ, তাই এই খুশির দিনে পবিত্র ঈদ উৎসব সকলের সাথে ভাগ করে নিতে এই আয়োজন।
আজকে আপনাদের প্রোগ্রাম কত বছর ধরে চ- করছেন আপনি?
এটা তো অলরেডি এই বছর সিক্সটিন ইয়ার, আমাদের ষোলো বছর হয়েছে।
মেন উদ্যোক্তা কি আপনি?
আমাদের মেইন উদ্যোগজনটা হচ্ছে ঈদ মিলন। এই মিলন মানে হচ্ছে দুর্গাপুরে যত বাসী আছে সবাই এক জায়গা হোক, সবাই মিলুক, সবাই এখানে আসুক, এটাই হলো আমার উদ্যোগ।
আজকে যে হিন্দু হিন্দু মুসলিম সাম্প্রদায়িক পরস্পরের মধ্যে
এগুলো আমি মানি না, আমি শুধু মানুষ, সবাই মানুষ। আমি ধর্ম বলে কিছু নয়। ব্যাপার ধর্ম পালন করতে ধর্ম জায়গাতে করতে হবে, মানুষ জায়গাতে মানুষকে করতে হবে। আমি মানুষকে ভালোবাসি।
বা
আমার দুর্গাপুরে মাটি মানুষ, আমার দুর্গাপুরে মানুষ সব।
এ বিষয়ে সকল মানে কি বার্তা দেবেন এই আজকে ঈদের দিনে?
আমি চাই সবাই মিলেমিশে থাকুক, আর এই যে মিলন করছি এই দুর্গাপুরবাসীর জন্য করছি, আর এর থেকে বেশি আর।
উদ্যোক্তা আলম ভাই আরও বলেন, সবার আগে মানুষ, তারপর জাত এবং ধর্ম। জাতীয় ধর্ম নিয়ে রাজনীতি বা হানাহানি না করে সকলে একে অপরের পাশে দাঁড়িয়ে সুখ দুঃখ ভাগ করে নেওয়াটাই এই উৎসবের মূল উদ্দেশ্য। এদিন ঈদ মিলন উৎসবে আমন্ত্রিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্য ধর্মেন্দ্র যাদব, দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল নেতা বিশ্বনাথ পারিয়াল, দুই নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি রাজু সিং, দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উজ্জ্বল মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল সহসভাপতি ইমরান খান, বিশিষ্ট সমাজসেবী সোমরাজ চক্রবর্তী, প্রাক্তন কাউন্সিলর সুশীল চ্যাটার্জি, মধুসূদন মণ্ডল, মুনমুন সরকার, সমাজসেবী পল্টু ধীবর, গৌরাঙ্গ বাগদি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই পবিত্র অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের সম্মান জানিয়ে মিষ্টি মুখ করানো হয়। পাশাপাশি একে অপরের গলায় গলা মিলিয়ে কোলাকুলির মাধ্যমে পবিত্র ঈদের শুভেচ্ছা জানায়। এবছর ঈদ মিলান উৎসব সতেরোতম বর্ষে পদার্পণ করল। খুব সুন্দর পরিবেশের শান্তি শৃঙ্খলার সাথে এদিন মসজিদ মহল্লায় পবিত্র ঈদ মিলান উৎসব পালিত হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।